প্রিয় দর্শক বন্ধুরা, এইমাত্র একটি জোরালো নিউজ আপডেট উঠে আসছে। কার্যত এ ক্যাটাগরি বেতন প্রদান কোর্টের বড় খবর থাকছে। তবে কাদের জন্য এটি প্রযোজ্য হচ্ছে বা কী বিষয় রয়েছে বিস্তারিত আলোচনা করছি, বিগ ব্রেকিং আপডেট। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না, স্টিল now দেখবেন। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। এই মুহূর্তে দাঁড়িয়ে এ ক্যাটাগরির বেতন প্রদান সেই সংক্রান্ত কোর্টের বড় খবর এবং রিট পিটিশনের একটি খবর কিন্তু উঠে আসছে। তো সেই নিরিখে বিস্তারিত আপডেটে আমরা চোখ রাখব। বন্ধুরা, এক্ষেত্রে যে বিষয়টি জানা যাচ্ছে যে মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় কাউন্সিল বা মুর্শিদাবাদ ডিপিএসসি কার্যত কলকাতা হাইকোর্টের আদেশ অনুসারে জেলার প্রাথমিক বিদ্যালয়ের একদল শিক্ষককে এ ক্যাটাগরির বেতন স্কেল প্রদানের নির্দেশ দিয়েছে। গত 13ই মার্চ জারি করা এক অফিস মেমোতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। এখানে উল্লেখ করা দরকার বন্ধুরা, এই অফিস মেমো সংক্রান্ত বিষয় বা অফিস মেমোটি সম্পর্কে আমাদের চ্যানেলের তরফ থেকে কিন্তু কোনো সত্যতা যাচাই করা হয়নি। তো যাই হোক, প্রসঙ্গত উল্লেখ্য, কাউন্সিলের সম্মানীয় চেয়ারম্যান সাহেবের স্বাক্ষরিত মেমো অনুযায়ী কলকাতা হাইকোর্টের 19শে সেপ্টেম্বর 2024 তারিখের রায় উল্লেখিত রিট পিটিশন WPA মোতাবেক এনসিটি অনুমোদিত প্রতিষ্ঠান থেকে বিএড ডিগ্রিপ্রাপ্ত শিক্ষকরা তাদের যোগদানের তারিখ থেকেই এই বেতন স্কেলের অধিকারী হবেন। এই সংক্রান্ত বিদ্যালয় পরিদর্শকদের অর্থাৎ সাব ইন্সপেক্টরের কাছে বেতন সংশোধনের জন্য দ্রুত পদক্ষেপের অনুরোধ জানানো হয়েছে। সেই মেমোতে আরও বলা হয়েছে যে সংশ্লিষ্ট শিক্ষকদের পেছনের বেতনের অর্থাৎ এরিয়ার বিল দ্রুত পরিষদে জমা দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। এছাড়াও এই নির্দেশিকা পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার, মুর্শিদাবাদের প্রাথমিক শিক্ষা বিষয়ক জেলা পরিদর্শক এবং অর্থ নিয়ন্ত্রক সহ সংশ্লিষ্ট সব বিভাগেই কিন্তু পাঠানো হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে রিট পিটিশনকারী সম্মানীয় শিক্ষকদের দাবির প্রেক্ষিতে হাইকোর্টের এই আদেশ জারি হয়। বেতন স্কেল পুনর্বিন্যাসের মাধ্যমে শিক্ষকদের আর্থিক স্বাচ্ছন্দ্য বৃদ্ধির পাশাপাশি শিক্ষাক্ষেত্রে ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে পরিষদ সূত্রে জানা গিয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট, যা কার্যত মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ অত্যন্ত বড়সড় একটি খবর আপডেট কিন্তু উঠে আসলো এবং মহামান্য কলকাতা হাইকোর্টের একটি রিটের খবর কিন্তু উঠে আসলো। অবশ্যই এখানে বলা প্রয়োজন, এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে জেলার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে। অনেকেই এই নির্দেশকে তাদের দীর্ঘদিনের দাবির স্বীকৃতি হিসাবে দেখছেন। তবে বেতন সংশোধন ও এরিয়ার পরিশোধ প্রক্রিয়া কত দ্রুত বাস্তবায়িত হয় তা এখন দেখার বিষয় বলে মনে করছে স্থানীয় শিক্ষক সংগঠনগুলি। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। অবশ্যই এটা কিন্তু একটা মাইল ফলক হতে চলল বা হতে যাচ্ছে। তো দেখা যাক এই বিষয়ে পরবর্তী ক্ষেত্রে বিস্তারিত তথ্য থাকলে সবটা তুলে ধরবো এবং কেসের স্ট্যাটাস সহ আলোচনা করার জন্য চেষ্টা করব। এখন এটুকুই। সকালে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।